আব্দুল্লাহ। কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, বাসায় যে সাইকেল চালাতে পারবে। নামেন তো একটু দেখি।
মামা
হ্যাঁ, হাঁটো, একটু হেঁটে দেখাও তো।
ওটা যেমন পারবে না।
বাঁচবে না, কিছু হবে না।
মুনির ভাই এসে কাজ সারে চলে গেছে বিকেলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
আটাপাড়া
আমি বুঝছি কাটাপাড়া বগুড়া।
খাতনা করার জন্য বাবু 6 বছরে করছি।
তো হয়ে গেছে না?
হ্যাঁ, হয়ে গেছে।
বাবুর সাথেই থাকতে পারছিলেন?
হ্যাঁ।
সাথে থাকতে। এখানে কি কোনো অজ্ঞান করা হয়েছিল বাবুকে?
না না।
না না
কোনো অজ্ঞান করা হয়নি। বাবু জ্ঞানই ছিল, আপনার সাথে কথা বলতে পারছে না? আচ্ছা। আর মুসলমানি করার সময় কি ব্যথায় খুব চিৎকার চেঁচামেচি, কান্নাকাটি করা এরকম কিছু করে নাই না?
না না না
আচ্ছা, বুঝতে পারছে কখন ওর হয়েছে?
না।
বুঝতে পারে নাই,
গোয়াল ভাত গোয়াল ভাত
এই,
বুঝতে পারে নাই।
ব্যথা পাইছো?
আচ্ছা, আর মুসলমানি পরেই তো প্যান্ট পরাই দিতে পারছেন, প্যান্ট পরে হাঁটতে পারতেছে না?
হ্যাঁ হ্যাঁ।
কোনো সেলাই ব্যান্ডেজ দিতে হয় নাই?
না না
আচ্ছা, কোনো রক্ত বেরিয়েছিল কি করার সময়?
না।
সাথে তো ছিলেন, দেখতে পারছেন তো।
হ্যাঁ।
আচ্ছা, আর এই পদ্ধতি দেখলেন, এর আগে তো দেখা হয় নাই, তো যতটুকু দেখলেন কি মনে হচ্ছে এই পদ্ধতি?
না, এটা ভালো,
কি কি কারণে আপনার কাছে মনে হচ্ছে এই পদ্ধতি ভালো?
কষ্ট কম হবে।
আচ্ছা, আগের তুলনায় যে আগেকার সময়গুলোতে যেরকম ট্রেডিশনাল পদ্ধতি, তার তুলনায় এ পদ্ধতি কি কি ভালো মনে হচ্ছে?
এটা আপনার সব থেকে বড় সুবিধা, আপনার কষ্ট কম হবে।
আচ্ছা
তাড়াতাড়ি হাঁটা হাঁটা চলাচল করতে পারছে।
সহজে আপনার সব কিছুই করতে
আচ্ছা
সহজে হাঁটতে পারিচ্ছে, সব কিছু করা পারিচ্ছে, কোনো
পারতেছে।
সাথে সাথে আপনি টেম্পো সাইকেল সাথে
আচ্ছা। এই যে বাবু,
কাপড় করলে।
ও,
বলো তো, তোমার কি ব্যথা লাগতেছে? ব্যথা পাচ্ছ না? কিছু মনে হচ্ছে?
বলো না।
কিছু মনে হচ্ছে না? না? আচ্ছা, একটু হেঁটে আসো তো দেখি আমার কাছে।
যাও,
যাও, আরো একটা সাইকেল হবে,
হ্যাঁ, হেঁটে আসো, বলো, হাঁটতে পারতেছো?
সামনের দিকে যাও।
কিছু মনে হচ্ছে না? আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ।
আরো একটা সাইকেল হবে, টেনশন নাই।
আচ্ছা, ঠিক আছে।
দাও।
অন্য অন্য অভিভাবকের প্রতি আপনার কোনো উপদেশ আছে কিনা যতটুকু দেখলেন?
আসেন, করে নেন।
এখানে এই পদ্ধতিটা অনেক বেটার,
আচ্ছা
এখানে আসতে পারেন, ভালো হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।